এই প্রশ্নটা হইল, নবীর মোহরে নবুয়ত বিভিন্ন জন দেখলো কিন্তু একই রকম দেখলো না, এর কারণ কি? আসলে দেখছে একই রকম, ভাবছে বিভিন্ন রকম। আবু জেহেল দেখলো, দেখে বলল এটা একটা টিউমার হইছে।
না প্রমাণ।
আবার আকাশে দেখলো, দেখে মোহরের নবুয়তে চুম্বন করলো, তার চোদ্দ পুরুষ হইল জান্নাতি।
সুবহানাল্লাহ।
আর ফেলেন তো নবীর একজন সাহাবী ছিল, নাম ছিল তার সালমান ফার্সি। সালমান ফার্সি সাড়ে তিনশো বছর বয়স পাইছিল।
ফার্সি।
এই সাড়ে তিনশো বছর বয়স পাওয়ার মধ্যেও নবীর একটা প্রেম লুকায়িত ছিল। তিনি একদিন একজন পাদ্রীর মুখে শুনলেন পৃথিবীতে একজন নবী আসবে, নাম তার মুহাম্মদ, তিনি নবীর নবী। এই সালমান ফার্সি তার জমিদারি সাইরা দিয়া এই নবীর তালাশে ঘর থেকে বাইর হয়ে গেলেন। তিনি জানতে পারলেন মক্কার মধ্যে ওই নবী আসবে। এই যে পারস্য থেকে মক্কায় যাইতে তারে খুঁজতে সে বারো বার না চোদ্দ বার দস্যুদের হাতে পড়ে বিক্রি হয়ে গিয়েছিলেন দাস হিসাবে। আগে এরকম দাস বেচা কেনা হইতো। এই এ মুরব্বী, এই আপনি এখানে দোকান লয়ে এলেন কেন? যান গা বাজান, আপনি যান, নাইলে আমি বয়ে পড়ব। চাচি আছে না মারা গেছে?
আরে
আছে। ওই ভালোবাসায় কষ্ট গ্লাস করে। আরে মেয়ে বাইর।
তেই সালমান ফার্সি মক্কায় এক ধনাঢ্য পরিবারে আসলো দাস হিসেবে, দাস। কিন্তু মানুষের মুখে শুনতে পাইল আখেরি জামানার পয়গাম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি লাভ করছে, এখন খালি সে মুহাম্মদ মুহাম্মদ করে। আবু বকর সিদ্দিক লোক পাঠাইলো, আমি তারে কিনতে চাই। এই জান আপনি
এত কথা কয়,
দাস হিসাবে আমি তারে কিনতে চাই। ওই ব্যক্তি বলে আমি বেচবো না। কিন্তু সালমান ফার্সিরে অনেক কষ্ট দিতে আরম্ভ করলো, অনেক মারতে আরম্ভ করলো, বুকের মধ্যে পাথর চাপা দিয়ে রাখলো, রৌদ্রের মধ্যে বাইন্ধা রাখতো। নবী খবর পাইলো, নবী গিয়া কয়, আরে তুমি আমার কাছে বিক্রি করে দাও। আর ওই ইহুদি কয়, বেচতে পারি, তুমি যদি আমার দাবি পূরণ করতে পারো। বলে কি? বলে আমাকে ছয় কেজি স্বর্ণ দিবা আর ছয়শো খেজুর গাছ জমিনের মধ্যে লাগাইয়া এই মুহূর্তে বড় কইরা এই মুহূর্তে খেজুর ধরাইয়া যদি খাইতে খাওয়াইতে পারো আমারে, তাইলে ওরে তোমার কাছে বিক্রি করে দেব। এই হলো দাম। নবী কয় আলহামদুলিল্লাহ, তো বিচি আনো, খেজুর বিচি আনো। ইহুদি হইল শয়তানের আড্ডি, খেজুর বিচি আইনা দিছে পুরা পুরা আইনা দিয়া কয় এই লন লাগান, জানে পোড়া বিছে গাছ হইব না, আর এই গাছ হইল তো বড় হইব না, কি একটা সিস্টেম আছে না। কিন্তু আল্লাহর নবী পোড়া বিচি বিসমিল্লাহ কইয়া জমিনের মধ্যে রোপণ করে আর লগে লগে গাছ হইয়া বড় হইয়া ওটার মধ্যে খেজুর ধরে।
সুবহানাল্লাহ।
পাঁচশো আটানব্বইটা গাছ নবী লাগাইলেন, এই পাঁচশো আটানব্বইটা গাছেই খেজুর ধরলো। দুইটা বিচি নবীর হাতে। উমর কয় ইয়া রাসূলুল্লাহ, তো এই দুইটা বিচি আমি লাগাই। কয় লাগাও। দুইটা বিচি যখন লাগাইছে ওই দুইটা গাছ বড় হইছে ঠিকই, খেজুর আর ধরে না।
আরে
আমার ওমর রে ক, ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ, এটা খেজুর ধরে না কেন? কয় দেখো গাছ দুইটা বড় হইছে, আমার হাতের ছোঁয়া পাইছে এই জন্য, আর তুমি যে লাগাইছ এই জন্য এটা জীবনে কোনোদিন আর খেজুর ধরবে। এটা তো মাজেজা, নবীদের মাজেজা। এখন ইহুদি আটকা পড়ছে, বিক্রি করতে হইব। তার আরেকটা পয়েন্ট কি, যে ছয় কেজি স্বর্ণ আমারে দিতে হইব। আমার নবী কয়, এ ইহুদি, তোমার কাছে কি দুই এক রত্তি নাই? কয় আছে তো। কয় দিলে হোক। এই দুই এক রত্তি স্বর্ণ নবীর কাছে আইনা দিল। নবী যখন ওর মধ্যে হাত বুলাইল, সঙ্গে সঙ্গে ছয় কেজির একটা টুকরা হয়ে গেছে। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
ইহুদিরে কয়, এই লও আমার সালমান রে আমার কাছে দাও। ইহুদি কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি সালমান ফার্সিকে না দেওয়ার জন্য এই কথা বলছিলাম, কিন্তু আপনি যা দেখাইলেন তাতে বুঝলাম আপনি সত্যিকারের নবী। এই বাগানেরও দরকার নাই, এই খেজুরেরও দরকার নাই, এই স্বর্ণেরও দরকার নাই, আপনি আমাকে আপনার চরণ তলায় ঠাই দেন, আপনি আমাকে পাঠ করান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, সেদিন সালমান ফার্সি বলছিল, আপনি যত কিছুই করেন, আপনি যে আল্লাহর নবী, এটা প্রমাণ আমাকে দিতে হইব। বলে কি, কিভাবে প্রমাণ চাও? বলে আপনার এই গায়ের কাপড়টা একটু সরান। সেদিন নবী গায়ের কাপড়টা এইভাবে সরাইয়া ওই মোহরের নবুয়তটা দেখাইছিল। ওই মোহরের নবুয়তের মধ্যে সালমান ফার্সি যখন দেখলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা, সঙ্গে সঙ্গে নবীর পায়ে পড়ে গেল আর নবীর হাতে হাত দিয়া মুসলমান হয়ে গেল। আবার আবু জেহেল আবু জেহেল গিয়া কইছে দূর একটা টিউমার, আবার কেউ কেউ কইছে দূর একটা কবুতরের ডিম পেড়ে রাখছে, এরকম কেউ কেউ বলতো দূর একটা মাংসপিণ্ড। যারা বিশ্বাসের চোখ দিয়ে দেখছে তারা ওই মোহরের নবুয়ত দেখাই এই কুল ওই কুল দোনো কুল পার হয়ে গেছে। এবার শর্টকাটে জবাব দিয়া দিলাম, পাগলারে আমারও তো একটা কথা জিগাইতে হয়। একদিন বেলায়েতের বাদশা হযরত আলী গিয়া নবীর কাছে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি এই কামটা করতে চাই। আমার নবী কয়, করতে পারো, তার আগে ফাতেমারে তালাক দিয়া হোক।
ফাতেমাকে হযরত আলীর স্ত্রী, নবীর কি হয়? মেয়ে। আচ্ছা, বাপ হইয়া মেয়েরে তালাক দিতে কয়, এর কারণটা কি ছিল? হযরত আলী কি কাম করতে চাইছিল? একটা কথা না কইয়া পারতাছি না, নবী দুই এক রত্তি স্বর্ণ এইটারে ছয় কেজি বানায় লাইছে। এরম যদি আমরা পারতাম, ঘরের বউ সারা দিন লাডি লইয়া বয়ে থাকতো আর কইতো খালি স্বর্ণ বানাও,
আরে
অন্য কোনো কাম তোমার নাই। কেউ ঠিক নেই? হ্যাঁ, হেও কি বেসনের লাগে না, হের গয়না বানানোর লেগে,
নিজে চাইতে অন্য করতে,
বুঝলেন নি? তো মনে মনে চিন্তা করলাম, আল্লাহ জামগাই ক্ষমতা দেয় নাই, এটা খুব ভালো করছে, আল্লাহ বাঁচাই দিছে আমগো, নাইলে হারা দিন লাঠিটা বাইরে তো স্বর্ণ বানা। ওই যে নবীর কাছে আবু জাহেল গেছে, কি খাও? কয় বড়ই খাই। কয় তয় দেও, দিছে দেহে পাথর। কয় কি দিয়া বড়ই পাথর বানাইলা? কয় ওই কথা কইলে এই পাথর বড়ই হয়ে যাইব, কইবা? কয় কি? কয় আবু জাহেল মনে মনে কয়, যদি খালি বড়ই বানান শিখতে, এই পাথর বড়ই বানান শিখতে পারি, আরবের সব পাথর বড়ই বানাইয়া বেচলাম। শুনছেন না? এখন আমার নবী কয় বড়ই গাছের পাতার মধ্যে দেহ কি লেখা, দেখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা। আবু জাহেল নবী কয় কি আবু জাহেল চাচা কও? এখন কয় ওই জায়গায় তোর নাম আর ওর নাম, কারণ সিলমোহর মারা তো কলেমা তো পড়ব না। এরকম আমরা যদি বড়ই বানানো জানতাম, হ্যাঁ খবর আছিল কি ঠিক নেই? হ্যাঁ ভাইজান, এটা বাউল গান, bichar gan, ধর্মীয় গান, এই গান ফালাফালির গান না। আপনি ওই দুটো নোট লইয়া ফালাইয়েন না, বুঝলেন নি? টাকা পয়সা যদি দিতে চান, মন চায় পাঁচশো টাকা এক হাজার টাকার নোট ছেড়ে বয়ে বয়ে দেন, পাগলায়ও খুশি হইব, আমিও খুশি হব, আমার সেলিম ভাইও খুশি হইব। আপনি ফালান কেন আমরা জানি তো, আপনি ফালান হলে দুটো নোট লইয়া ওই ভিডিওতে উঠার লেগা।
কেউ ঠিক না? গানটা নষ্ট করেন না, কারণ এটাই ফালাফালির গান না, যাত্রা গানে গিয়া ফালাইবেন। আস্তে। নবীর মতে যাহার দ্বিমত সে কভু নয় নবীর উম্মত। উম্মত শব্দের অর্থ আগে কর, নবীর হাদিস পর, থাকে যদি জাহান্নামে ডর। নয় জন আউলিয়া এক জায়গার মধ্যে বৈশা বৈশা নবীর প্রেমের আলাপ করে, খাবারের প্রসঙ্গ আসছে, একজন কয় আমি লাউ খাই না। এরম আছে না, লাউ খাই না। আষ্ট জনে মিল্লা ওর গলার মধ্যে ছুরি ধরছে, জবাই দিব। কেন? আল্লাহর নবী লাউ খাইতো, সেই লাউ যে কয় আমি খাই না, সে কখনো নবীর উম্মত হইতে পারে না। আর যে নবীর উম্মত তা তারে জবাই কর। বাবারে, এই জন্য আমি গানের মধ্যে বলেছি, নবীর মতে যাহার দ্বিমত সে কভু নয় নবীর উম্মত। উম্মত শব্দের অর্থ আগে কর, নবীর হাদিস পর, থাকে যদি জাহান্নামের ডর। মাযহাব হলো চারটা। কি আপনাদের কাছে কি খারাপ লাগে? মাযহাব হলো চারটা: ইমাম হাম্বলি, ইমাম হানাফি, শাফেঈ আর মালিকি। সারা পৃথিবীর মানুষ কিন্তু চার ভাগে বিভক্ত, এর মধ্যে অনেক শাখা প্রশাখা আছে। আমরা যারা বাংলাদেশের মুসলমান নব্বই ভাগ হানাফি মাযহাবের অন্তর্ভুক্ত। এই আমাদের ইমামকে ইমাম আবু হানিফা। ইমাম আবু হানিফা গেছে মক্কায় হজ করতে। আপনারা জানেন মক্কায় হজ কইরা মদিনাতে যাইতে হয়, চল্লিশ ওয়াক্ত নামাজ পড়তে হয়, অর্থাৎ আট দিন অবস্থান করতে হয়, পাঁচ আটা চল্লিশ, তিন দিন হইছে। ইমাম আবু হানিফার লগে আর অনেক মানুষ। তিন দিন পরে ইমাম আবু হানিফা কয় আমি এই মদিনা থেকে বের হয়ে যাব।
সাথীরা বলে, কেন, আপনার তো চল্লিশ ওয়াক্ত নামাজ পড়া হয় নাই? ইমাম আবু হানিফা কয়, ভাই আমার পায়খানা প্রস্রাবের ব্যাগ ধরছে, আমি তিন দিন ধরে পায়খানাও করি না প্রস্রাবও করি না, এখন আর নিজেকে কন্ট্রোল করতে পারতাছি না, আমি মদিনার থেকে বাইরে হয়ে যাব। সাথের সাথীরা কয়, আপনি মদিনার থেকে বাইরে হয়ে যাবেন, পায়খানা প্রসাব করেন না, মদিনায় তো পায়খানা প্রসাবখানার কোনো অভাব নাই, তো আপনি করেন। ইমাম আবু হানিফা কয়, ভাই তোমরা কি জানো এই মদিনার পথে প্রান্তরে মাঠে ঘাটে বাগানে আল্লাহর রসুল বিভিন্ন জায়গায় খালি পায়ে হাইটা বেড়াইছে। আমি পায়খানা করলাম অথবা প্রসাব করলাম, সেই জায়গাটা এমন একটা জায়গা যেখানে আল্লাহর রসুলের কদম মোবারক পড়ছিল। তোমরা বলো তো, যেই জায়গার মধ্যে আল্লাহর রসুলের কদম মোবারক পড়ছে, আর ওই জায়গার মধ্যে আমি যদি পায়খানা প্রসাব করে দেই, হাসরের মাঠে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাকে জিজ্ঞেস করে, ইমাম আবু হানিফা তুমি এটা কি কইরাইছো, আমি জবাব দিব কি? আমার কোনো জবাব নাই, আমার কোনো জবাব নাই। যার জন্য নবীর প্রেম হৃদয়ের মধ্যে ধারণ করতে হবে, নবীর দ্বিমতে চলা যাবে। এই ইমাম আবু হানিফা মৃত্যুর আগে তার ভক্তদেরকে একটা ওসিয়ত করছে, কি বলে, আমাকে যখন মাটি মঞ্জিল দিবা, আমার বংশে যদি নাতিপুতি হয় তাদেরকে দিয়া আমার কবরের মধ্যে প্রসাব করাইবা। কি করাইব? প্রসাব করাইব। ভক্তরা কয় কেন? বলে দেখো, ইমাম হাসান, ইমাম হোসেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের মধ্যে প্রসাব করত, পায়খানা করত, এটাও একটা রসুলের সুন্নত। আমার জীবনে এমন কোন সুন্নত নাই যা আমি পালন করি নাই, কিন্তু আমার জীবদ্দশায় আমার নাতি নাতকুরের মুখ আমি দেখতে পারলাম না, আমার এই সুন্নতটা বাকি রয়ে গেছে। আমার কবরের মধ্যে আমার নাতিরা যখন প্রসাব করবে, ওই প্রসাব বাইয়া বাইয়া আমার লাশটার মধ্যে পড়বে, আমার দেহটার মধ্যে পড়বে, তখন আমার ওই সুন্নতটা পালন হয়ে যাবে।
নবীকে ভালোবাসা এত সহজ, নবীর প্রেম এতই সহজ। পৃথিবীর সমস্ত নবীরা বলছে আমরা নবী না হয়ে যদি মুহাম্মাদের উম্মত হইতাম আমাদের সফল জিন্দেগানি হইতো, কিন্তু আমরা সেই নবীর উম্মত হইয়াও সে নবীকে ভালোবাসতে পারলাম।